ভাই, আপনার বাইকের দামের মাত্র 1% টাকা খরচ করে আপনার বাইকের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। হ্যাঁ ভাই, এটা সত্যি। আমি কথা বলতেছিলাম এই যে TASSLOCK Ghost নিয়ে, এটা আপনার বাইকের নিরাপত্তা নিশ্চিত করবে। দেখা যায় কি যে আমরা 5 থেকে 7 লাখ টাকা খরচ করে একটা বাইক কিনে ফেলি, কিন্তু এটা নিরাপত্তার জন্য আমরা অবহেলা করি।
তো এখন আমি যে রিমোটটা ইউজ করি, হ্যাঁ, এটা আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে এই রিমোটটা আমি ইউজ করতেছি TASSLOCK রাতবি এটা। তো এর আগে ডিফেন্ডার ইউজ করতাম আমি, আপনারা জানেন। আর ডিফেন্ডার কিন্তু আমার R15 version 3 চুরি থেকে বাঁচাই দিছিল, সেটা আপনারা অলরেডি জানেন। তো এখন বিষয়টা হচ্ছে যেটা, সেটা নিয়ে আমি কথা বলবো। নতুন একটা ভার্সন আসছে, সেটা হচ্ছে TASSLOCK Ghost, সেটা নিয়ে আমি কথা বলবো। অ্যান্ড ওটার ফাংশনালিটিস কেমন, ওটা কীভাবে কাজ করে, আর ওটার ডিসপ্লেটা আপডেট হয়েছে, ইভেন এটার মানে ফাংশনগুলো আপডেট হয়েছে, সব কিছুই এই ভিডিওতে কভার করার চেষ্টা করব।
ওকে, এই হচ্ছে TASSLOCK Ghost-এর নতুন বক্স, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আগের থেকে একটু বড় হয়েছে, আর বক্সটা কিন্তু জোস একটা বক্স। একটা আপডেট আসছে। তো আচ্ছা, এটা কীভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখাই দিব। এ হচ্ছে মেন ডিভাইস, তারপর হচ্ছে এটা স্পিকার, অ্যান্ড এ হচ্ছে রিমোট ঘোস্টের। ওয়াও, জোস। আচ্ছা, এটা কীভাবে কাজ করে সেটা, এটা হচ্ছে ব্যাকআপ রিমোট, আর এই তো এ হচ্ছে ওয়্যারিং। তো এই হচ্ছে ওভারঅল বক্স কন্টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। TASSLOCK Ghost-এ যে ফিচারটা নতুন অ্যাড হয়েছে সেটা হচ্ছে DSST technology. আর এই যে নতুন যে জিনিসটা দেখতেছেন, এটা অনেক দূর থেকে কাজ করে। তো এইটা হচ্ছে একদম দুটো তারের মাধ্যমে একদম মেইন ডিভাইসে চলে গেছে। বাইকটা ইগনিশন করবেন আপনি, তখন হচ্ছে এটা এই যে লালভাবে জ্বলতে থাকবে, দেখেন ব্লিঙ্ক করতে থাকবে। এটা রিমোট থেকে আপনি অনেক দূর পর্যন্ত মানে রেঞ্জ পাবেন, রেঞ্জ কাভার করবে এটা। এটা থেকে অনেক বেশি TASSLOCK রাতবি থেকে যেটা TASSLOCK Ghost নতুন আসছে, এটার কিন্তু অনেক বেশি হচ্ছে আপনার এখন রেঞ্জ পাবেন। ওকে, ঘোস্টের কী কী ফাংশনালিটিস আছে যেগুলো হচ্ছে মানে একদম বেসিক আমি দেখাই দিই। এই যে দেখতেছেন বিদ্যুতের মতো একটা মানে থান্ডারবোল্ট সাইন যেটা, হ্যাঁ, এটাতে হচ্ছে ডাবল ক্লিক করলে হচ্ছে এই যে ইগনিশন হয়ে গেছে। স্টার্ট দিব উইদাউট কি, হ্যাঁ বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু চাবি নাই। এখন যদি আমি এখানে চাপ দিই লক বাটনে, এটা কিন্তু লক হয়ে গেছে। এই যে গোস্ট যে চিহ্নটা আছে এটাই কিন্তু লক। বা আমি যদি আনলক বাটনে চাপ দিতাম তাহলে কিন্তু ইগনিশন অফ হয়ে যেত। এই যে এখানেও কিন্তু আনলক সাইন উঠছে, আর এই যে মিটারে চলে আসছে, আমার কিন্তু চাবি লাগানো নাই, দেখতেছেন। আমি যদি এখানে চাপ দিই বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো ঘোস্টের নতুন একটা ফিচার আসছে, সেটা হচ্ছে human to radar detection range. তো এটা এখান থেকে হচ্ছে আপনারা ইনক্রিজ করতে পারবেন। এই যে দেখতেছেন হিউম্যান 9 দেওয়া আছে, তো এটা হচ্ছে আপনি কমাতে বাড়াতে পারবেন। তো এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, দেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, এই 0 হয়ে গেছে। হ্যাঁ, এরকম করে আপনি এটাতে কমাতে বাড়াতে পারবেন। হ্যাঁ, 9 হচ্ছে ম্যাক্স। হ্যাঁ, এই হচ্ছে এটার ফিচার, যেটা হচ্ছে আগে TASSLOCK রাতবি বা TASSLOCK ডিফেন্ডার ছিল, সেটাতে কিন্তু এই ফিচারটা ছিল না। এই ফিচারটা অ্যাড হওয়াতে অনেক উপকারে আসবে। এখন বাইকটা আমি লক করব, এই যে বাইক লক হয়ে গেছে অটোমেটিকলি। আমি যখন বাইক থেকে একটু দূরে আসছি, বাইক কিন্তু অটোমেটিকলি ডিটেক্ট করে ফেলছে যে আমি বাইকের মানে একটু দূরে আছি। আমি যদি এটা দুটা ইয়ে দিই তাহলে কিন্তু এই যে বাইক আনলক হয়ে গেছে, মানে আমি বাইকের কাছে আছি। আচ্ছা, এখন আপনাদেরকে একটা ফিচার দেখাবো, সেটা হচ্ছে আপনি চাচ্ছেন যে বাইকটা সাইলেন্ট থাকবে, যে আপনি মসজিদের কাছে গেছেন অথবা এমন একটা অফিসের সামনে গেছেন যেখানে হচ্ছে আপনি চাচ্ছেন না আপনার বাইক হচ্ছে মানে কেউ ধরলে বা টাচ করলে যেন আওয়াজ না হয়, সেই ফিচারটা আপনি চাচ্ছেন। তাহলে হচ্ছে আপনাকে হচ্ছে যে গোস্ট যে বাটনটা আছে এটাতে চাপ দিয়ে মানে ধরে রাখতে হবে। হ্যাঁ, এখন বাইকটা হচ্ছে সাইলেন্ট হয়ে গেছে, বাট আপনার রিমোট কিন্তু আওয়াজ করবে। দেখেন, এই যে দেখতেছেন অ্যানিমেশনটা দেখতেছেন।
একটা বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি তো আমার বাইকে TASSLOCK ইনস্টল করে ফেলবো, বাট বাইকের ব্যাটারি কি ড্রেন করবে বা বাইকের ব্যাটারি কি প্রচুর পরিমাণ ড্যামেজ করে ফেলবে? না ভাই, আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি 4-5 বছর যাবৎ হচ্ছে টেসলকটা ব্যবহার করি। বিভিন্ন বাইকে আমি TASSLOCK ইনস্টল করছি এবং আমি এই স্টিল আমি আমার এই পালসার N160-তে আমি হচ্ছে TASSLOCK চালাচ্ছি। এখান থেকে আমি এই প্রশ্নের উত্তরটা দিতে চাই, আমি আমার কোনো বাইকেই হচ্ছে ব্যাটারি ড্রেন ইস্যু অথবা ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার ইস্যু এরকম আমি ফেস করি নাই। ইভেন আমি আমার বাইককে আমি বাংলাদেশে রেখে আমি লাদাখে চলে গেছিলাম, সেখানে আমি প্রায় 28 দিনের মতো থাকছি। তারপর আমি যখন আমি বাংলাদেশে আসছি তখন কিন্তু আমি আমার বাইকে জাস্ট একটা ক্লিক করছি, আমার বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। যেহেতু এটা একটা ইলেকট্রনিক ডিভাইস, দু একটা ডিভাইসে এরকম প্রবলেম হতেই পারে, তার জন্য আছে 12 মাসের ওয়ারেন্টি ব্যবস্থা অ্যান্ড লাইফ টাইম সার্ভিসের ব্যবস্থা। সো টেনশন কিসের? এখনই এটা অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে হচ্ছে আপনারা কল করে অর্ডার করে ফেলুন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কী করবেন, একটা লাইক করবেন। আর আপনি যদি কোনো আপনার মতামত জানাতে চান তাহলে কমেন্ট সেকশন তো খোলাই আছে, সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড এই ভিডিওটা শেয়ার করে দেন আপনার ওই বন্ধুর কাছে যে বন্ধু হচ্ছে একজন বাইক লাভার এবং হচ্ছে তার একটা বাইক আছে আর আপনি চান যে তার বাইকটা হচ্ছে সুরক্ষিত থাকুক। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার বাইকে আজই ইনস্টল করে ফেলুন TASSLOCK Ghost.